আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কাঞ্জিবরম কাতান ছয়শো পঞ্চাশ করে। তো অ্যাভেলেবেল কালার নেই, এখানে যে কালারগুলো আছে এই কালারগুলাই হবে। একটু ওখানে ধরো, এখানে যে কালারগুলো আছে শুধু এই কালারগুলো হবে। ছয়শো পঞ্চাশ করে আজকে ক্লিয়ারিং সেল। আজকে আপনাদের সেরা অফার দিয়ে দিলাম ছয়শো পঞ্চাশ করে কাঞ্জিবরম কাতানগুলো ফ্রেন্ডস। তো আমাদের ঠিকানা দেখেন, ফুল ভিডিওটা দেখবেন, মিস করবেন না। মিস করলে অনেক কিছু মিস করে নেবেন, পরে আফসোস করবেন যে জুয়েল ভাই দিলেন কিন্তু পাইলাম না। তো কথা না বাড়িয়ে দেখানো শুরু করতেছি। তো ফ্রেন্ডস কালারগুলো কিন্তু সব লোতা লোতা কালার আছে, মানে মানে অন্য সব কালার নাই, সব মানে কেমন জানি কেমন জানি কালার আছে। এটাকে বলে কেমন জানি কেমন জানি কালার। দেখুন এই যে এই যে দেখেন শাড়ির ভিতরে, শোনেন আমি আপনাদের বলি, শাড়ি ফ্রেশ, যদি হালকা কোনো জায়গায় একটু দাগ থাকে এটা ওয়াশে চলে যাবে, কোনো সমস্যা নাই। আমি দাগ খুঁজেও পাই নাই, যদি দুই একটার মধ্যে কারো কাছে পড়া যায় এটা ওয়াশে চলে যাবে। আর কালার নাই, এই টাইপের কালার সব, এর জন্য ষোলো ষোলোশো করে একদম ক্লিয়ারিং সেল দিচ্ছি। ধরো এই দেখেন, এটা হলো সিদ্ধ জলপাই টাইপের কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। যে আঁচলের টার্সেল আছে, ব্লাউজ পিসটা পরা সাইডে, আঁচল যে কালার ব্লাউজ পিসটা ওই কালার ফ্রেন্ডস, সুন্দর। এটা হলো হলুদ কালার, এটা হলো হলুদের উপরে। এই যে ফ্রেন্ডস, তবে হলুদের অনেক ভালো ভালো শাড়ি আছে, যারা হলুদের শাড়ি নেবেন ছয়শো পঞ্চাশ করে। দেখেন এই যে আঁচল full all over body, full details কিন্তু আমি বলে দিচ্ছি। আঁচল original Kanjivaram, Indian Kanjivaram all over. এই যে একটা কালার, এই কালারের নাম যদি আমি কইতে যাই আমার নিজেরই দাঁত থাকবো না। এটা কি কালার কইতাম? মাটি কালার।
Coffee colour.
ব্যাপারটা কোন দেশের কপি এরকম হয়? এটা মাটি কালার,
নাই বেড়াতে বানাই।
ধান ক্ষেতের মাটি কালার, এটা অনেক সুন্দর। এই যে ফ্রেন্ডস দেখেন, যা আছে আপনাদের সামনে আছে, দেখেন একদম সেরকম শাড়ি, মাত্র ছয়শো পঞ্চাশ করে, ব্লাউজ পিস সহ। ব্লাউজ পিস কাঞ্জিবরম তো আবার অনেকে বলবে ভাই ব্লাউজ পিস আছে, ভাই কাঞ্জিবরমের ব্লাউজ পিস হবেই, এটা কাঞ্জিবরম। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। যদিও কোনো দাগ ময়লা থাকে সেটা ওয়াশে চলে যাবে, ওয়াশ করবেন চলে যাবে, কিন্তু আমি দাগ ময়লা খুঁজে পাই নাই, এই হলো মেন সমস্যা। এই যে একটার মধ্যেও দেখা যাইতেছে না দাগ ময়লা, কিন্তু আমি বলতেছি ফ্রেশ শাড়ি, তারপরে মনে করবেন ডিফেক্ট। আমি ছয়শো পঞ্চাশ করে দিয়ে দিচ্ছি ক্লিয়ারিং সেল, একদম ক্লিয়ারিং সেল। এই যে ফ্রেন্ডস, ওয়াও, হলুদ কালার, একদম সেরকম অফার, আমি ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ করে। শাড়ি ফ্রেশ, তারপরে মনে করবেন যেহেতু ছয়শো পঞ্চাশ টাকায় দিছি শাড়ি ডিফেক্ট আছে, এটা মনে করে নেবেন। দেখেন কোনো ছিঁড়া ফাটা না, আবার আবার কোনো ছিঁড়া ফাটা না। এই যে সবগুলা দেখেন, মানে হলুদের মধ্যে যত রকম কালার কালার হয় সব রকম কালার, হলুদে হাসনা কালার, হলুদে কান্দা কালার, হলুদে নাচুন্না কালার, হলুদে ফিদা কালার, হলুদে কেমন জানি কালার, সব আছে, সব কালারই আছে, হলুদের মধ্যে সব রং ঢঙের কালার আছে। এই দেখেন এটা আবার মাস্টার্ড কালার, সব মানে সব একদম ক্লিয়ারিং সেল দিচ্ছি ফ্রেন্ডস আপনাদের জন্য। সবচেয়ে ভালো দোকানে এসে দেখে নেবেন, কারণ এই যে ভিডিও করার জন্য মাল সাজিয়েছিলাম, একজন আঠারো পিস নিয়ে গেছে বিক্রি করার জন্য। এই শাড়ি দেখে দেখে আঠারো পিস নিয়ে গেছে বিক্রি করার জন্য। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, দেখেন সেরকম শাড়ি। এই দেখেন সব হলুদের মধ্যে ছয়শো পঞ্চাশ করে, সব হলুদের মধ্যে ছয়শো পঞ্চাশ করে ফ্রেন্ডস, একদম ভালোবাসা অফার, একদম ভালোবাসা অফার, একদম। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি। এই যে দেখেন ওয়াও চমৎকার। এটা হলো আবার লেমন হলুদ, আবার লেমন, মানে কত রকমের যে। এই দেখেন স্টিকারটা আবার ওখানে বের হয়েছে, ওই যে স্টিকারটা দেখছেন, স্টিকারটা খুলে নেবেন।
স্টিকার না।
এই যে আটা আটা সেরকম অফার দিচ্ছি কাঞ্জিবরম গুলা ছয়শো পঞ্চাশ টাকা করে। যার যেটা ভাল লাগে, যার যেটা ভাল লাগে অর্ডার করবেন ঝটপট, নাহলে দোকানে আসবেন চটপট। এই যে দেখেন, এই যে স্টিকার দেখছেন, এই যে স্টিকারটা ছিল, এই যে আটা দেখছেন, স্টিকারটা খুলে লাগছে দেখছেন, পুরো শাড়িটা এরকম। এই যে মালটা কালার, মানে কি যে কালার আমি নিজেও জানি না। এটা মালটাটা হবে পাক ধরলে যে কালারটা হয় না, মানে সবুজের মধ্যে হলুদ, এরকম টাইপের কালার, অনেক সুন্দর। দেখেন ময়লা থাকলেও ওয়াশে চলে যাবে ফ্রেন্ডস, এটা আমি বলে দিচ্ছি বারে বারে, সবগুলো ডিফেক্ট মনে করে নেবেন, তবে খুশি হয়ে যাবেন, এতটুকু বলতে পারি আপনারা খুশি হয়ে যাবেন, জিনিস হাতে পাওয়ার পরে খুশি হয়ে যাবেন। অনেক সুন্দর এই আঁচল full all over body, fantastic sari. দেখেন কত রকমের ডিজাইন, সব হলুদের মধ্যে, সব হলুদের মধ্যে। আসলে টার্সেল টুরসেলও চেঞ্জ আছে, ব্লাউজ পিস সব পরা আছে, এটা কাঞ্জিবরমের ব্লাউজ পিস সব পরা আছে, এটা আঁচল ফুল অল ওভার বডি, সব ছয়শো পঞ্চাশ করে আপনাদের জন্য। এই দেখেন এই একটা, এই একটা কালার, সব হলুদের মধ্যে, একদম সেরাম শাড়ি, সেরাম শাড়ি। ধরো এটা আঁচল তো না, ব্লাউজ পিস সব পরা আছে, এটা ব্লাউজ পিস সব আঁচল যে কালার, ব্লাউজ পিস এই কালার। দেখেন এই যে আঁচল ফুল অল ওভার বডি, সেরকম শাড়ি অফার দিচ্ছি, আগায় দাও তো। এই যে এই দেখেন স্কিন গোল্ডেন কালার, মানে এটা হলুদ টাইপের গোল্ডেন কালার, অনেক সুন্দর, সব হলুদ টাইপের কালার ফ্রেন্ডস, অফার দিয়ে দিচ্ছি। কাজ প্রত্যেকটারই আলাদা, ছয়শো পঞ্চাশ করে, ছয়শো পঞ্চাশ করে। কাছ থেকে দেখাই দিব নাকি? হ্যাঁ এইভাবেই দেখাই দিই। হ্যাঁ এই দেখেন ছয়শো পঞ্চাশ করে কাঞ্জিবরম, এমনি দেখাই দিই। হ্যাঁ এই যে আপনার সুন্দর
একবার দেখলে ডিজাইন বলে যাবো, এই কন্ট্রাস্টটা দেখা যায়।
হ্যাঁ ডিজাইন বোঝা দেবো, একটু সময় লেগে দেখায়ও তাহলে ভালো হইব। এই দেখেন এই দেখেন ওটা সরো, এই দেখেন আগে দেখে নেন আগে ভালো করে। এই যে এরকম ছয়শো পঞ্চাশ টাকা করে কাঞ্জিবরম, অনেক সুন্দর, অনেক সুন্দর কাঞ্জিবরম ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস, যাতে ডিজাইন বুঝতে পারেন লেখা আছে থেকে দিছি। এই দেখেন ওয়াও, কাঞ্জিবরম ছয়শো পঞ্চাশ টাকা করে ফ্রেন্ডস, একদম সেরা অফার। এই যে ফ্রেন্ডস কাঞ্জিবরম দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে বডি, বডিটাই বের করে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন। দ্রুত যদি পারো আর একটু নিচ থেকে ধরো যাতে ফুল শাড়িটা মানে ক্যাপচার হয়, কাজগুলো সুন্দর বোঝা যায়। এই যে ফ্রেন্ডস এটাও ছয়শো পঞ্চাশ টাকা করে দেখেন, এই যে ছয়শো পঞ্চাশ টাকা করে দেখছেন, ছয়শো পঞ্চাশ টাকা করে একদম কাঞ্জিবরম অফার প্রাইস। কালার যা আছে আপনার সব হলুদ টাইপের কালার, সব হলুদ টাইপ। যে এটা মাঝে মাঝে দুই একটা লোতা কালার বের হয়, মাটি কালার, এই যে মাটি কালার দেখছেন অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা করে। এটা কি কালার? এটা জন্ডিস কালার। এই যে একটা দেখেন কত সুন্দর লেমন টাইপের জন্ডিস কালার, অনেক সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা করে। মানে সব টার্সেল টুরসেল সব চেঞ্জ আছে, যার যেটা ভালো লাগে অর্ডার করবেন বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইসে। এই দেখেন কাঞ্জিবরম ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম কাঞ্জিবরম ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে কয়েকজন কাঞ্জিবরম চিজ কিনতে চাইছিল, কইছি আপা কয়দিন পর নেন, এই যে এগুলো লেগে অফার দিলাম ছয়শো পঞ্চাশ টাকা করে। এই আল্লাহ রে সর্বনাশ, দেখেন এই যে দেখছেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এই দেখেন ধরো তো, এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে ফ্রেন্ডস, সেরকম কাঞ্জিবরম, সেরকম কাঞ্জিবরম ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে কালার, এই দেখেন, একটু ওদিকে যাও তুমি, একটু ওদিকে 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 চাপ দাও, দেখেন ছয়শো পঞ্চাশ টাকা করে। এই যে ফ্রেন্ডস সব হলুদের মধ্যে যত রকম লাইট ডিপ হলুদ যা আছে সব দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন অনেক সুন্দর শাড়ি, কাপড়ের কোয়ালিটি অনেক হেভি, খালি ক্লিয়ারিং সেল দিয়ে দিছি। এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা করে কাঞ্জিবরম, কাঞ্জিবরম ছয়শো পঞ্চাশ টাকা করে, একদম কাছ থেকে যাতে কালার সুন্দর করে বুঝতে পারেন এর লেগে কাছ থেকে দেখা দিতেছি। এই দেখেন ওয়াও, এই যে সব হলুদের মধ্যে, সব কিরাম কিরাম টাইপের জানি হলুদ সব, এই যে মেরুন কালার পায়ের। এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা করে দেখেন শাড়ি, দেখেন দেখছেন একদম সেরাম জিনিস, একদম সেরাম জিনিস ছয়শো পঞ্চাশ টাকা। যারা পারেন দোকানে এসে নেবেন, দোকানে এসে নিলে কারণ আপনারা খুশি থাকবেন, দোকানে এসে নিলে আপনাকে খুশি করাতে পারবেন। কি লেগে এগুলো দেখবেন আর দশ টাকা করে নিয়ে যাবেন। ছয়শো পঞ্চাশ টাকা কাঞ্জিবরম হলুদের উপরে, হলুদ আছে, মালটা কালার আছে, লেমন কালার আছে, মাটি কালার আছে, ইটা কালার আছে, পাথর কালার আছে, সব কালার আছে। দেখেন ছয়শো পঞ্চাশ টাকা এগুলো, স্টিকারটা লেগে আছে গা। এই যে ফ্রেন্ডস ছয়শো পঞ্চাশ টাকা করে ফ্রেন্ডস, দেখেন কালার সব আপনাদের সামনে দিয়ে দিতেছি, সব যার যেটা ভালো লাগে।
এই দেখেন ছয়শো পঞ্চাশ টাকা, লেমন কালার। এই যে এটা কি মাড়ি কালার না, ছয়শো পঞ্চাশ টাকা।
হুম।
দেখেন শাড়ি দেখেন ফ্রেন্ডস, সেরা অফার দিয়ে দিচ্ছি, খুশি হয়ে যাবেন। Original Kanjivaram, original Indian Kanjivaram, ছয়শো পঞ্চাশ টাকা। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। একদম সেরা অফার দিয়ে দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা কাঞ্জিবরম। ভালো লাগলে শেয়ার করবেন সবার কাছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।